এক যুবকের ব্যাপারে বলা হয় যে সে অনেক আনন্দিত ছিল, কেননা আজ অনেক বড় একটি কোম্পানিতে তার ইন্টারভিউ ছিল। সে ভাবতে লাগলো, এই কোম্পানিতে আমাকে অবশ্যই চাকরি পেতে হবে, আর যখন আমি ইন্টারভিউয়ের মধ্যে পাশ হয়ে যাব, আমার চাকরি হয়ে যাবে, তখন আমার যে ঘর রয়েছে সেটা আমি ছেড়ে দিব। কারণ কি ছিল? যে আব্বু আম্মুর বারবার এবং প্রত্যেক বিষয়ে শাসন করা, সব ব্যাপারে কথা বলা, প্রত্যেক বিষয়ে কিছু না কিছু উপদেশ দেওয়ার কারণে তার মন অসন্তুষ্ট হয়ে গিয়েছিল। সে ভাবতে লাগলো, এবার যদি এই কোম্পানিতে আমার চাকরি হয়ে যায় তাহলে আমি আমার ঘর ছেড়ে দিব। এ কথা ভাবতে ভাবতে সে কোম্পানিতে এসে উপস্থিত হলো। ওয়েটিং এরিয়াতে অনেক যুবক বসেছিল, হল ভরা ছিল এবং ইন্টারভিউ আরেকজনের হচ্ছিল। সে এটা ভেবে বসে পড়ল যে আমার পালাও আসবে। এক এক করে এক একজন করে সবাই যেতে লাগলো। কিছুক্ষণ পর যখন রুমের এক সাইড খালি হয়ে গেল, তখন সে দেখল যে ফ্যান চলছে। ততক্ষণাৎ বাবার কথা মনে পড়ে গেল, কেননা খালি জায়গায় ফ্যান চলছিল। সে উঠল এবং ফ্যানটি বন্ধ করে দিল। উপরে উঠে দেখল চেয়ারের উপর একটি কুলার রাখা আছে, যার নল দিয়ে পানি টুপটুপ করে পড়ছিল। মুহূর্তে আবার বাবার কথা মনে পড়ল এবং সে নলটিকে টাইট করে দিল। অতঃপর যখন সে সিঁড়ি দিয়ে উঠল, তখন দিনের আলোতে লাইট জ্বলছিল। অভ্যাস অনুযায়ী সে লাইটটি বন্ধ করল। আরও সামনে অগ্রসর হওয়ার পর একটি জগ এবং গ্লাস দেখতে পেল। তো সে জগ ও গ্লাসকে এক সাইডে উঠিয়ে রেখে দিল যাতে কেউ ব্যথা না পায়। একটি টেবিলে রেখে দিল। আরও একটু সামনে অগ্রসর হয়ে দেখল যে রাস্তার মাঝে একটি চেয়ার রয়েছে এবং সবাই সেটা এড়িয়ে চলে যাচ্ছে। সে চেয়ারটিকে উঠিয়ে টেবিলের কাছে রেখে দিল। যাই হোক, ওপরের রুমে যখন গেল তখন সে এটা দেখে অনেক হতাশ হলো যে যারা ইন্টারভিউ দিতে এসেছিল তারা সবাই অফিসের ভিতরে যাচ্ছে এবং বের হয়ে যাচ্ছে, অফিসের ভিতরে যাচ্ছে, বের হয়ে যাচ্ছে। তাদের মধ্যে একজনকে জিজ্ঞাসা করলো, ইন্টারভিউ কি হচ্ছে না? তখন সে ব্যক্তি বলল, না, আজ ইন্টারভিউ হচ্ছে না, শুধু ফাইল জমা নেওয়া হচ্ছে। তার মন ভেঙে গেল যে আজও আমার সিলেকশন হবে না। যাই হোক, এসেই যখন পড়েছি তখন ভিতরে গিয়ে দেখি। অতঃপর সে ভিতরে প্রবেশ করল, অফিসারের হাতে তার ফাইলটি দিল। অফিসার ফাইল চেক করার মাত্রই তাকে বলল, আপনি আমাদের এখানে কবে থেকে জয়েন হতে পারবেন?
সে অবাক হয়ে গেল। অবাক হয়ে সে অফিসারকে দেখতে লাগলো। তখন অফিসার মুচকি হেসে বললেন, আমি আপনার সাথে মজা করছি না, আপনি আমাদের কোম্পানিতে কবে থেকে জয়েন হতে পারবেন? তো সে বলল, স্যার ইন্টারভিউ। অফিসার বলল, আমরা ইন্টারভিউ নিচ্ছি না, আমরা সিসিটিভি ক্যামেরা লাগিয়ে রেখেছি। এতজন যুবক আসলো, কিন্তু আপনি অযথা চলা ফ্যানটিকে বন্ধ করেছেন, আপনি দিনের বেলা জ্বলতে থাকা লাইট অফ করেছেন, আপনি রাস্তায় থাকা জগ ও গ্লাস উঠিয়ে রেখেছেন এবং আপনি রাস্তায় পড়ে থাকা চেয়ারটি টেবিলের কাছে রেখেছেন। মনে হচ্ছে আপনার আম্মু আব্বু আপনাকে উত্তম প্রশিক্ষণ দিয়েছেন। আমাদের এমনই যুবক প্রয়োজন। সোশ্যাল মিডিয়ার দর্শক, এটাও জীবনের একটি বৈশিষ্ট্য। এক ব্যক্তি নিজে ভাবে যে আমি কারো কথাই শুনব না, আর আরেকজন ব্যক্তি ভাবে যে নিজের বংশের, নিজের চেয়ে বড়দের এবং নিজের শিক্ষকদের দেয়া শিক্ষা নিজের জীবনের অংশ বানাবে। সে জীবনের অনেক ক্ষেত্রে, বরং যদি এভাবে বলা হয় যে প্রতিটি ক্ষেত্রে সফলতা অর্জন করে, কেননা সে উত্তম ব্যক্তিদের থেকে উত্তম শিক্ষা গ্রহণ করেছে এবং সেই উত্তম শিক্ষাকে নিজের জীবনের অংশ বানিয়েছে। আপনিও অগ্রসর হন, উত্তম ব্যক্তিদের থেকে উত্তম জিনিস শিখুন আর সেই উত্তম জিনিসগুলো নিজের জীবনে বাস্তবায়ন করুন। ইনশাআল্লাহ দুনিয়া ও আখেরাতে অসংখ্য বরকত অর্জিত হবে।